ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যতদিন যতক্ষণ পর্যন্ত কারবালার জমিনে ছিল, তিনি তাদের সঙ্গে জামাতে নামাজ পড়ে নাই, তিনি আলাদা জামাত পড়ছে। ইন্তিকালের পূর্ব তিনি দুই রাকাত নামাজ পড়ে বুঝাই গেছে, এদের নামাজ আর আমার নামাজ এক নামাজ না। জোরে কোন সুবহানাল্লাহ। এদের নাম আমরা তো সবার পিছে একতাদা করি না, প্রত্যেকে আইছে এটা হিয়ান থেকে আইছে, এই এই তাদের পিছনে আমরা একতাদা করি না, এদের পিছনে নামাজ পড়লে হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? তারা দুশ্মনী রাসূল, তাদের পিছনে নামাজ পড়লে হয় না। ইমাম হুসাইনের দুশ্মনী মানে হলো নবীর দুশ্মনী, নবীর দুশ্মনী মানে হলো আল্লাহর দুশ্মনী। কথা বলেন ঠিক কি না বলেন? এরা বুঝতে চেষ্টা করে না, এরা বুঝতে চেষ্টা করে না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মাটির মধ্যে ফেলে দিয়ে জিজ্ঞেস করা হচ্ছে, হুসাইন তুমি এতদিন নামাজ পড়তা, খুব দেরি করে নামাজ পড়তা, আজকের নামাজটা এত তাড়াতাড়ি পড়তেছো, কারণটা কি? ইমাম হুসাইন বলে, আজকের নামাজ যদি আমি দেরি করে পড়ি তাহলে তোরা বলবি নবীর নাতি ইমাম হুসাইন মরণের ভয়ে নামাজটা লম্বা করছে। ইমাম হুসাইন কি মরণের ভয় পায়? এবার গলার মধ্যে ছুরি চালাইছে, মাথাটারে বালুর নিচে নিয়ে ঢুকাই দিছে। ঢুকাই দেওয়ার পরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার চেহারাটারে বালুর নিচে ঢুকাই রাখো না, আমার চেহারাটাকে আমার নানার রওজার দিকে ফিরিয়ে দাও। এই নানা জানে রওজা মুবারক দিয়ে ফিরাইয়া গলার মধ্যে ছুরি চালায়। আহা, ওই মুহূর্তে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আহা কান্দে জৈনব, কান্দে কুলসুম, কান্দে রে সখিনা, কান্দে জৈনব, কান্দে কুলসুম, কান্দে রে সখিনা, কেমন করে চালাইলি ছুরি, কেমন করে চালাইলি ছুরি রে সীমা, বুকুটা কি কাঁপলো না। কান্দে জৈনব, কান্দে কুলসুম, কান্দে রে সখিনা, কান্দে জৈনব, কান্দে কুলসুম, কান্দে রে সখিনা, কেমন করে পানি বন্ধ করলি, কেমন করে পানি বন্ধ বিবেক কি ভাবল না, কান্দে জৈনব কান্দে কুলসুম কান্দে রে সখিনা, কান্দে জৈনব কান্দে কুলসুম কান্দে রে সখিনা। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে আওয়াজ করে বলেন ইয়া হুসাইন। গলার মধ্যে ছুরি চালাইব। ওই মুহূর্তে ইমাম হুসাইনের চোখের মধ্যে একটা চেহারা ভেসে উঠেছে, ময়ূর ময়ূর রে জয়নাল, তুমি জয়নাল ময়ূর রে তুমি জয়নাল ময়ূর তুমি জয়নাল মারার গেলে নবীর বংশ থাকবে না। হাসান শহীদ জহরেতে, হোসেন শহীদ কারবালা, হাইরে হোসেন শহীদ কারবালা, জয়নাল আবেদিন বন্দির হইল এজিদের জেলখানা। আল্লাহু আকবার বলবেন না? বাইরে যাও রে দুলদুল কইও রে হো, যাও রে দুলদুল কইও রে খবর, আমার মাইজে মন কান্দে না, হাইরে মাইজে মন কান্দে না, তোমার হুসেন যাই গো রোলে কারবালাতে পানি নাই। জোরে জোরে কে আল্লাহু আকবার বলা যাবে না? আহা, উম্মে সালমা বলেন, আমি স্বপ্নে দেখলাম রাসূল আমার ঘরের মধ্যে আসছে। আসার পরে আমাকে বলছে, উম্মে সালমা তুমি দেখো তো বোতলের মধ্যে যে মাটি দিয়ে গেছিলাম মাটির অবস্থা কি? উম্মে সালমা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি মাটির খবর একটু পরে নিচ্ছি, আপনার দাড়ি মুবারকে কেন বালু দেখা যায়, আপনার মাথার চুল মুবারকে কেন ভালো দেখা যায়, আপনার বডি মুবারকে কেন ভালো দেখা যায়, আগে সেই কথা বলেন। আমার নবী বলেন, উম্মে সালমা দেখো আগে মাটির কি অবস্থা। ইয়া রাসূলুল্লাহ, আপনার মুবারকে কেন বালি দেখা যায়? আমার রাসূল ডাক দিয়ে কয়, এই উম্মে সালমা, আমার দাড়ি মুবারকে কেন বালু দেখা যায় শুনে যাও। আমার নাতি ইমাম হুসাইনকে যখন কারবালার ময়দানে বালুর মধ্যে ফেলে দিয়ে গলার মধ্যে ছুরি চালিয়ে দিয়েছিল, তখন আমার নাতি ওই ছুরির নিচে পড়ে যখন নানা গো করে ডাকটা মেরেছে, আমি আর মদিনায় থাকতে পারি নাই। আমার নাতিকে আমি যে বুকে জড়াইয়া কারবালায় গড়াগড়ি খাইছি, আমার শরীরে কারবালা গোলাবাড়ি লাইগা রইছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার যুবক ভাইরা, এখন শুধু একটা কথাই বলতে চাই, আমার রাসূল আসার ক্ষমতা আছে না নাই? আরে জোরে বলো, আসে না নাই? এ যুবক ভাইরা আমার, ইমাম হুসাইন পরিবার, ইমাম উম্মে সালমা বলেন, আমি এই আচমকা খবর পেয়ে আমি উঠলাম, উঠে দেখলাম ওই মাটি মুবারক গুলো রক্তে পরিণত হয়েছে। আমি আকাশের দিকে তাকাইলাম, দেখি বৃষ্টির কণার মধ্যে কি যেন পড়ে। দেখলাম বৃষ্টির কণা নয়, যেন আকাশে বাতাসে দুলুকে বুলুকে ইয়া হুসাইন, ইয়া হুসাইন, ইয়া হুসাইন, ইয়া হুসাইন, ইয়া হুসাইন। শুধু তাই নয়, শুধু তাই নয়, আমি দেখছি যেন মাটি নয়, যেন পানি নয়, এক একটা রক্তের কণা পড়তেছে। পাথর আলগি দেই নিচে রক্ত, পাতা আলগি দেই নিচে রক্ত। যখন শীতল অনুভব করি শুধু রক্ত। ইয়া হুসাইন, ইয়া হুসাইন ধ্বনিতে যেন এক কারবালা আরেকটি কারবালা হয়ে গেছে। এক প্রেমিক বলতেছে, ইমাম হুসাইনের কল্লাটা আমি দেখতে গেলাম, দেখি অনেকগুলো মানুষ দাঁড়ানো, কিন্তু দেখতেছি কোথায় থেকে যেন সূরা কাহাফের আয়াত তেলাওয়াত হচ্ছে। আমি দেখলাম ডানে মানুষ আছে, ঠোঁট লড়ে না, বামে মানুষ আছে, ঠোঁট লড়ে না, সামনে আছে, ঠোঁট লড়ে না। আমি তাকায় দেখি হুসাইনের ঠোঁট থেকে সূরা কাহাফ তেলাওয়াত হচ্ছে। দেখাইতে না পারলে কান কেটে ফেলে দিয়ে দাম অক্সিজেন, যদি দেখাতে না পারি কান কেটে রেখে যাবো অক্সিজেন। আমার হুসাইনের ঠোঁট লড়তেছে। ওই যে হুজুর আছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইরযাকুন। আহারে আল্লাহ পাওয়ার দিলে পাওয়ার পায় কি পায় না? এই মর্যাদা দিয়েছেন কে? হুসাইনকে আমরা অক্সিজেন হুসাইনের মতো। এ হুসাইন হলো জান্নাতের সর্দার। ওই হুসাইনরে কষ্ট দিয়ে বেহেশতের টিকিট পাইয়া লাইবা, বেহেশত তো সোজা জিনিস না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহ ছেলে জয়নাল আবেদিন, ওই বিয়াদবরা যখন দেখতেছে মানুষ সব উল্টে যেতেছে, কয় জয়নাল একটা কাজ করেন, যা হবার হয়েছে তো এটা এখন আমরা মিলেমিশে রাষ্ট্রটা সুন্দর করে চালাই, যা হবার হয়েছে, এই মুয়াজ্জিন তুমি আজান দাও, এই মুয়াজ্জিন তুমি আজান দাও। এবার মুয়াজ্জিন আজান দিতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জয়নুল আবেদিন মিম্বর বয়া কয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ মহান। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। তোমরা বলতেছো আল্লাহ ছাড়া মাবুদ না, আমিও কই আল্লাহ ছাড়া মাবুদ নাই। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আমিও সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া মাবুদ নাই, এরাও আল্লাহ ছাড়া মাবুদ নাই। এরপরে মুয়াজ্জিন কয় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। চুপ, বন্ধ কর। জয়নুল আবেদিন কেমন বাপের পোলা, মুয়াজ্জিনকে বন্ধ কর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আমিও মানি আল্লাহ ছাড়া মাবুদ নাই, সেটাও আমি মানি। নবী যদি আল্লাহর দোস্ত হয়ে থাকে, নবী যদি তোমরা সাক্ষ্য দিচ্ছ আমার নবী হলো আল্লাহ রাসূল, নবী যদি আল্লাহ রাসূল হয়ে থাকে, ওই রাসূলের নাতি ইমাম হুসাইনের গলায় কেন ছুরি চালাইছ? আগে জবাব দে, তারপরে আযান দিবি, নামাজ পড়াবি। হাত তুলে বলুন ঠিক কিনা? জবাব দে, জবাব দে। মুখে বলবি নবীর নাম, আর নবীর আওলাদের গলায় ছুরি চালাবি, তোদের নামাজ পড়ার অধিকার নাই। এই আওয়াজে আমি সন্তুষ্ট না। নবীর আওলাদের বিরুদ্ধে কথা বলবি, ইকামত দেওয়ার অধিকার নাই। নবীর আওলাদের গলায় ছুরি চালাবি, নামাজ পড়ার অধিকার নাই। নবীর আওলাদের বিরুদ্ধে লেখনি লেখা লিখবি, তোদের আজান দেওয়ার অধিকার নাই। আরো জোরে বলেন ঠিক কি না বলো? সোজা কথা, আজান বন্ধ। আমি শুধু একটা কথা জানতাম চাই, আমার আব্বার অপরাধটা কি ছিল? এই কথাটা বলতে দেরি, মসজিদে ইয়া হুসাইন প্রকম্পনে কম্পন সৃষ্টি হয়ে গেছে।